কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
আহা।
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা
এই। রাখলা না।
এই কি ছিল তোমার কথা, বক্ষ ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। এই কি ছিল তোমার কথা, বক্ষ ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না। হায়, যে ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধুরে, কথা
দিয়া কথা রাখলা না।
কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে,
কথা দিয়া কথা রাখলা না।
কার বা কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় ছাড়ি, ছাইড়া যাইতে একবার চাইলা না।
আহা।
কার বা কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় ছাড়ি, ছাইড়া যাইতে একবার চাইলা না।
বাবা।
তুমি আমার হইয়া থাকলা না সোনা বন্ধুরে,
কথা দিয়া কথা রাখলা না।
কথা দিয়া কথা রাখলা না
সোনা বন্ধু ভাই।
কথা দিয়া কথা রাখলা না।
হেই।